বলতে চাই, আজকে আমাদের এই দেশে আপনার বহু কোরআনে হাফেজ ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে আমরা হারায় ফেলেছি শুধু এই খারেজি মানহাজের চিৎকার চেঁচামেচিতে। উনি চিৎকার দিয়ে রাস্তায় নামায় দিয়ে ও তো রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছে, জায়গায় জায়গায় বেড়াচ্ছে, অথচ বাচ্চা ছেলেরা রাস্তা অবরোধ করে নিরীহ মানুষকে মারতে গিয়ে তারা আজকে শহীদ মানে মৃত্যুবরণ করেছে, তাদের অবস্থা খারাপ। কোরআন মাজিদ পড়তে দিয়েছে পাকা রাস্তার উপরে, কত বড় খারাপ চিন্তা করেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস একটা কাটাও যদি হয় সেটা সরায় দেওয়া হলে একটা ইমানের কাজ। আর উনি রাস্তার উপরে কোরআন মাজিদ পড়ে মানুষের গাড়ি আটকায় দিচ্ছে, তখনও তার মুখে দাড়ি, তখনও তার মুখে টুপি, মাথায় টুপি, তখনও তিনি কোরআন মাজিদের একজন হাফেজ আলেম। তা আমাদের এই বিশেষ করে বলেই দেই, এই রাজশাহী বা কিছু বিশেষ জায়গা রয়েছে, তাদের কাছে দিন ধর্ম মানেই হলে আপনি সারা দিন আকীদার কথা বলেন, মানহাজের কথা বলেন, বিশুদ্ধ আমলের কথা বলেন, কোনো তাকবীর পাবেন না। অকারণে একজনকে কাফের বলে দেন, সবাই খালি ঠিক ঠিক বলে তাকবীর দেয়। এটা হলো সেই মাঠ, সেই জায়গা। সেখান থেকে যে আজকে সালাফি দাওয়া ফাউন্ডেশনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলো মানুষকে সালাফি মানহাজে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদেরকে দাওয়াত দিতে হবে, এখন সময় এসেছে সালাফি মানহাজের দাওয়াত, কোরআন এবং সহিহ হাদিস যেটা বলে এই বিশুদ্ধ মানহাজের দাওয়াত দিতে হবে আমাদের। কারণ আমাদের ভিতরে বহু হ্যামিলিনের বাসিওয়ালা তৈরি হয়ে গেছে, তারা ইমান নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। পুরুষ মানুষ বোরকা পরে থাকা কি ভালো কাজ? পর্দার আড়াল থেকে ডাকতেছে আপনার জিহাদের ময়দানে, ওর খুঁজে পাওয়া যায় না। এইরকম নোংরা মানুষ আজকে যুবকদেরকে প্রভাবিত করতেছে। যে কথা বললো একটু আগে আমাদের শায়েখ সজল সাহেব, যে এরা খুব মিষ্টি কথা বলে, এদের কাছে আমিন আসতে জোরে কয় যে এগুলি তো কোনো বিষয় না, এগুলি কিছুই না, মানে এগুলি অনর্থক আল্লাহ নবী বলছে, নাউজুবিল্লাহ। একটা লোক রফুল দাইন করতেছে, তাকে ঠেকানোর জন্য বলতেছে এই নি তোমরা পড়ে আসাও নাকি, এগুলি একটা ব্যাপার, তার মানে এটা হলো একটা খারাপ কাজ, নাউজুবিল্লাহ। মানে যত সুন্নাত মোটি খারাপ, ইসলামের যত বেসিক বিধান সব খারাপ, শুধুমাত্র ওর তাকবীরটা ঠিক রাখা লাগবে, শুধুমাত্র মুমিনকে কিভাবে।